পার্লামেন্টে এবার এটা তুলবো, বাজেটে বলার সময় বলবো।
Mugbasan এ শ্রমিক সংগঠনের সমাবেশ, সেখানে এক ঝাঁক তৃণমূলের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। একের পর এক ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বক্তব্য রেখেছেন। বক্তব্যের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় যে শ্রমিকদের সাথে আছে সেটাও কিন্তু বক্তব্যের মাধ্যমে বলছেন, এবং তার সঙ্গে কিন্তু তিনি রাজ্যের বিরোধী দলকে অর্থাৎ কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করেছেন বক্তব্যের মাধ্যমে। আর এই মুহূর্তে সরাসরি সেই যে শ্রমিক সংগঠনের সমাবেশ, সেই সমাবেশ থেকে খবর টেনের প্রতিনিধি কি তুলে ধরলো তা একবার দেখে নেওয়া যাক। সংবাদ মাধ্যমের মুখোমুখি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি কি তুলে ধরছে তা একবার দেখে নেওয়া যাক।
পঁয়ত্রিশ লক্ষ অসংগঠিত শ্রমিক সুবিধা পেয়েছে বিএসওয়াই প্রকল্পে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। বাম আমলে তৈরি হওয়া সামাজিক সুরক্ষা যোজনায় শ্রমিকেরা যেই সুযোগ সুবিধা পেত, বর্তমানে তৃণমূল কংগ্রেস পরিচালিত মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে তার থেকে অনেক ভালো সুযোগ সুবিধা পাচ্ছে। বর্তমানে বাংলায় এক কোটি তিয়াত্তর লক্ষ অসংগঠিত শ্রমিক বিএসওয়াই প্রকল্পের আওতায় এসেছে। ইতিমধ্যেই পঁয়ত্রিশ লক্ষ অসংগঠিত শ্রমিক প্রকল্পের সুযোগ সুবিধা পাচ্ছে প্রায় আড়াই হাজার কোটি টাকারও বেশি। কেশপুরে মুগবসানে বিশাল শ্রমিক সমাবেশে বললেন রাজ্যসভা সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। কেশপুরে শ্রমিক সমাবেশ থেকে কেন্দ্রীয় সরকারকে হুঁশিয়ারি দেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস রাজ্যে আড়াইশো এর বেশি আসন নিয়ে সরকার গঠন করার পর মানুষের চাপে কেন্দ্রীয় বকেয়া দিতে বাধ্য হবে। সেই সঙ্গে তিনি উল্লেখ করেন, এই বাংলার বুকে প্রথম স্লোগান দিয়ে বাংলায় মিছিল করেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। পাশাপাশি মেদিনীপুর জেলা স্বাধীনতা আন্দোলনের এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল বলে তিনি উল্লেখ করেন। এই মঞ্চ থেকে ঘাটাল সাংগঠনিক জেলার শ্রমিক সংগঠনের নেতৃত্বদেরকে আগামী চার পাঁচ মাসের মধ্যে লক্ষাধিক অসংগঠিত শ্রমিককে আইএনটিটিইউসির ছাতার তলায় আনার আহ্বান জানান তিনি। এদিন উপস্থিত ছিলেন কেশপুরের বিধায়ক তথা পঞ্চায়েত প্রতিমন্ত্রী শিউলি সাহা, চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা, দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া, ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি আশিস হুদাই, জেলা আইএনটিটিইউসির সভাপতি সনাতন বেরা, জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক, কেশপুর আইএনটিটিইউসি ব্লক সভাপতি তাজ মোহাম্মদ, কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ পাজা, আসিফ ইকবাল, শেখ হাসানুজ্জামান প্রমুখ।
পর এক শ্রমজীবী মানুষের স্বার্থবাহী যে শ্রম আইন, সেই শ্রম আইনগুলোকে উনতিরিশটা শ্রম আইনকে বাতিল করে দিয়ে বিজেপির সরকার চারটে শ্রম কোড তৈরি করেছিল, আইন করেছিল। সেই শ্রম কোডের মূল কথা ছিল, আমি সেই পুরো ব্যাখ্যায় যাব না, কিন্তু শ্রম কোডের মূল কথা হচ্ছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত আট ঘন্টা কাজের অধিকার, মানুষ আট ঘন্টা কাজ করবেন।
আট ঘন্টার অতিরিক্ত কাজ করলে তাকে ওভারটাইম দিতে হবে। এই শ্রম কোড বলল যে মালিক যদি মনে করে, শিল্প যদি মনে করে, ম্যানেজমেন্ট যদি মনে করে, ইন্ডাস্ট্রি যদি মনে করে, প্রয়োজনে বারো ঘন্টা পর্যন্ত কাজ করতে হবে, বারো ঘন্টা অবধি ওভারটাইম পাওয়া যাবে না, বারো ঘন্টার অতিরিক্ত কাজ করলে ওভারটাইমের প্রশ্ন আসবে। প্রথম এই শ্রম কোড যখন ওরা আইন করলো, প্রথম বিরোধিতা যিনি করলেন নাম তার মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন আমরা শ্রম কোড মানব না। শ্রম কোড মেনে নেওয়ার কোনো প্রশ্নই নেই। এই শ্রম কোডে আট ঘন্টা কাজের অধিকার বারো ঘন্টা করার থেকেও আরো ভয়ঙ্কর কথা শোনা গেল, বলল তিনশোর বেশি শ্রমিক কর্মচারী নেই। মানে তিনশো এক হলে আলাদা কথা, কিন্তু তিনশো, দুশো নিরানব্বই, তিনশো অব্দি শ্রমিক কর্মচারী আছেন, এরম সংস্থায় মালিকের আর রাজ্যের শ্রম দপ্তরের পারমিশনের দরকার নেই। যেদিন মনে হবে, যখন মনে হবে তালা ঝুলিয়ে দিতে পারবেন। তিনশোর বেশি শ্রমিক কর্মচারী নেই এরম সংস্থা গোটা দেশে বিরানব্বই তিরানব্বই শতাংশ, খুব বড় শিল্প ছাড়া সবই তিনশোর নিচে। এই যে দুটো
মাইলস্টোন, মানে এক কোটি তিয়াত্তর লক্ষ লোক ইতিমধ্যে, যে মাননীয় মন্ত্রী আছেন উনি সেই গভর্নমেন্টের পার্ট, এটা কোথাও কখনো হয়নি। আমরা পার্লামেন্টে এবার এটা তুলবো, বাজেটে বলার সময় বলবো যে এক কোটি তিয়াত্তর লক্ষ অসংগঠিত শ্রমিক নাম লিখিয়েছেন, পঁয়ত্রিশ লক্ষ মানুষ বেনিফিট পেয়েছেন, বেনিফিটের পরিমাণ হচ্ছে আড়াই হাজার কোটি টাকার বেশি। গোটা দেশে এরকম কোনো স্কিম নেই, এটা মডেল। এবং আমি আমরা মনে করি ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনে এই মডেল একদিন পুরস্কৃত হবে। তা আমাদের বক্তব্য হচ্ছে ঘাটাল সাংগঠনিক জেলায় এমন কোনো ব্লক বা এমন কোনো টাউন থাকবে না যাতে একজন শ্রমিকও এর বাইরে থাকেন। ইতিমধ্যেই অনেকে যুক্ত হয়েছেন এই ক্যাম্পগুলো করে, the awareness campaign, ধরুন যার পিএফ নেই তিনি এর আওতাভুক্ত। তো এই কাজটা আমাদের যুদ্ধকালীন তৎপরতায় পুজোর আগে শেষ করতে হবে।
আপনি শ্রমিক স্বার্থের কথা বললেন, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত সিকিউরিটি গার্ড রয়েছে ওরা ঠিকঠাক পিএফ ইএসআই টাকা ঢোকেনি বলে জানাতে গিয়েছিল, সেই জন্য দুজনকে বসিয়ে দেওয়া হয়েছে। তারপর আইএনটিটিইউসির ব্যানারেই ওরা আজ থেকে কর্মবিরতি করছে, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে ট্রেড ইউনিয়নের নির্দিষ্ট কিছু সিস্টেম আছে। আমাদের রাজ্যের শ্রম দপ্তর অসম্ভব অ্যাক্টিভ। এটা ফর্মাল কমপ্লেন জানাতে হয় ডিএলসির কাছে। কমপ্লেন জানাতে গেলে ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন ইত্যাদি বিষয়গুলো রয়েছে। আমি খোঁজ নিয়ে দেখব এবং আমার নাম্বার পাবলিক, ওনাদের যদি কোনো সমস্যা থাকে যোগাযোগ করতে পারেন আমাদের রাজ্য দপ্তর থেকে। এবং শ্রম দপ্তরের যারা এই বিষয়গুলো দেখেন তারা অত্যন্ত শ্রমিক দরদি অফিসার। সুতরাং মানে ফর্মালি পুরোটা জানতে পারলে, কাগজপত্র যদি সবটা ঠিকঠাক থাকে, এটুকু নিশ্চিত থাকতে পারেন কেউ কোনো মালিক বা কোনো কর্তৃপক্ষ, কোনো সিকিউরিটি এজেন্সি কারুর প্রাপ্য মেরে দিতে পারবে না।
মানে এটা কি আপনাদের সাথে যোগাযোগ করেনি এরা এখন?
আমার সাথে কেউ এই বিষয়ে যোগাযোগ করেনি, আমি এটা জানি না, সুতরাং খোঁজ না নিয়ে বলতে পারবো না। কেউ যদি যোগাযোগ করেন পনেরো দিনের মধ্যে যাতে মিটিংয়ের ব্যবস্থা হয় সে দায়িত্ব আমি নিতে পারি।
জেলাকেও ইনফর্ম করে দেওয়া হবে।
জেলাকেও যে জেলাকে জানিয়ে দেওয়া হবে, কারণ ওটা তো অন্য জেলা, ঘাটাল সাংগঠনিক জেলার মধ্যে পড়ছে না, আমরা সেই জেলাকে বলে দেবো।
খোঁজ নিয়ে দেখার জন্য।